আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকে ভালো আছেন। অ্যান্ড এই মুহূর্তে আমরা আপনাদের জন্য রেওয়াত ব্র্যান্ডের অসম্ভব সুন্দর একটি পার্টিওয়ার কালেকশন নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। কালারটা দেখেন খুবই ইউনিক, একদম স্ট্যান্ডার্ড একটি কালারের ভিতর আপনারা পাচ্ছেন। সো আমি ড্রেসটা আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ভিডিও ডিসক্রিপশনে তিনটি নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন আপনারা স্ক্রিনশট নিয়ে ইনবক্সে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। সো রাইট now দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look, একদম অল ওভার গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, খুবই সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্কটা করা আছে। কাজের ফিনিশিংটা দেখেন একদমই হচ্ছে নিখুঁতভাবে ফিনিশিং করা আছে। সো যারা ঈদের জন্য একটু কটন পার্টি ওয়ার্ক খুঁজতেছেন আপনারা কিন্তু এই ড্রেসটা কোনোভাবেই মিস করবেন না। এখানে বডিতে 8 ইঞ্চি কাপড় দেওয়া আছে, লেন্থ 48 ইঞ্চি আছে, that's why আপনি যে কোনো স্টাইলে করতে পারবেন। এটা হচ্ছে কামিজের হাতার কাপড়টা, আর ব্যাক পোর্শনটা দেখেন, ওয়াও, এত সুন্দরভাবে করা আছে ব্যাক পোর্শনটা। এখন হচ্ছে ওনা সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই ড্রেসটার প্রাইস আপনাদেরকে মাত্র 1550 টাকা করে দিচ্ছি। সালোয়ারের কাপড়টা দেখেন এত স্মুথ একটি কটন ফ্যাব্রিক, আপনার হাতে পেলে বুঝতে পারবেন যে কি কাপড় দিচ্ছি মাত্র 1550 টাকাতে, একদমই প্রিমিয়াম কোয়ালিটি। এটা হচ্ছে আপনার ওনাটা, ওয়া খুবই সুন্দর। ওনাটা দুইটা পাশে কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, মাত্র 1550 টাকা করে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। সো যারা এখনও আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।